মালদার হরিশ্চন্দ্রপুরে ফের সামনে এলো সরকারি হাসপাতালের বেহাল দশা, অমিল চিকিৎসা পরিষেবা। ঘোষণাপত্র না দিতে পারায় আট ঘন্টা ধরে হলো না প্রসূতের চিকিৎসা। অন্যান্য রোগীরাও সঠিকভাবে পাচ্ছে না পরিষেবা। নিয়মিত হাসপাতালে আসছে না ব্লক স্বাস্থ্য আধিকারিক তাপস কুমার মুখোপাধ্যায় বলে অভিযোগ। ব্যস্ত থাকছেন নিজের চেম্বার নিয়ে, তাই বিএমওএইচকে পেতেই তাড়া করে বিক্ষোভ দেখালো রোগীর পরিবারের লোকেরা। ক্যামেরা দেখেই সংবাদ মাধ্যমকে বাধা দিলেন বিএমওএইচ, কার্যত ছুটে পালানোর উপক্রম। যে ঘটনার সামনে আসতেই মন্ত্রী সহ তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। সরকারি হাসপাতালে দালাল চক্র এবং সিন্ডিকেট চালানোর অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করে সাফাই তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। হরিশ্চন্দ্রপুর দু নং ব্লকের মশালদহ বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ওই ব্লকের বিস্তীর্ণ গ্রামীণ এলাকার মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এই হাসপাতালের ওপরেই নির্ভরশীল। অভিযোগ, খোদ ব্লক স্বাস্থ্য আধিকারিক নিজেই নিয়মিত আসছেন না হাসপাতালে, তিনি থাকেন শামসিতে। কোনো রোগীর সমস্যা বা ওষুধের প্রয়োজন হলে কর্তব্যরত নার্সরা তার কাছে ফোনে জানাচ্ছেন। ওষুধ মিলছে দীর্ঘক্ষণ পর, তাও সঠিকভাবে মিলছে না। থাকছে মাত্র একজন চিকিৎসক, ফলে সঠিকভাবে কোনো পরিষেবাই মিলছে না রোগীদের। অভিযোগ, গতকাল এক প্রসূতি এই স্বাস্থ্য কেন্দ্র এলে শারীরিক পরিস্থিতির কারণে চিকিৎসা শুরু করার জন্য তার পরিবারের কাছে ঘোষণাপত্র চাওয়া হয়। সেটা দিতে না পারার ফলে কোনো রকম চিকিৎসা পরিষেবা ছাড়া আট ঘন্টা ফেলে রাখা হয় ওই প্রসূতিকে, তারপর রেফার করে দেওয়া হয়। আরও অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রের বাইরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিভিন্ন ক্লিনিক এবং ওষুধের দোকান। ব্যবসায়িক দিক থেকে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য চলছে সিন্ডিকেট রাজ। এরকম পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে ক্ষোভ জন্মেছিল রোগীর পরিবার এবং স্থানীয়দের মধ্যে। এদিন বিএমওএইচকে সামনে পেতেই তাকে তাড়া করে বিক্ষোভ দেখাতে থাকেন রোগীর পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে বাধা দেন ওই চিকিৎসক, তারপর কোনো সদুত্তর দিতে না পেরে কার্যত পালিয়ে যান। এদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের নেতা মন্ত্রীদের মদতে স্বাস্থ্যক্ষেত্রেও ব্যাপক হারে দুর্নীতি চলছে, চিকিৎসকদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না পদক্ষেপ। যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, কারোর কোনো গাফিলতি থাকলে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে।
সেবার জন্য রেখেছে, সেবা করার জন্য রেখেছে, না হলে লোক কি জন্য আসবে এখানে? কি দরকার আছে?
কিন্তু
তো আপনারা সেবা যদি না করেন, আপনারা যদি না দেখেন, আপনারা ভর্তি না নেন, তাহলে কি করে হসপিটাল চলবে, কি করে কি হবে? আসছে রুগীকে হুট করে আপনি এফআর করে দিচ্ছে, চলে যান। তার কারণটা কি?
এটা তো একটা সরকারি হাসপাতাল, সবারই পরিষেবা পাওয়ার কথা এখানে।
হ্যাঁ, সবারই, হ্যাঁ, সবারই দরকার, সবারই হক, সবারই দাবি। তো কেন করছে না? কেন দিদিরা হুমকি কেন দিচ্ছে? সিস্টার কেন হুমকি দিচ্ছে? ডাক্তার কেন পৌঁছেছে না? আর কারণটা কি আছে?
তাহলে একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের পরিবারের রুগীরা কোথায় ভর্তি হবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোথায় ভর্তি হবে? তাহলে সব মরে ভুষাই যাবে, ভুষা হয়ে যাবে তো।
কাকা, এখানে কি চিকিৎসা ঠিকঠাক হচ্ছে হাসপাতালটাতে?
এর কারণটা কি?
চিকিৎসা
না না, কিচ্ছু হয় না তো, সব তো বেড সব খালি হয়ে গেছে, সব কথা এরকম রেফার করে দিয়েছে, চলে যাও।
মানে মানে চিকিৎসা না করে রেফার করে দিচ্ছে।
হ্যাঁ যাও, চলে যাও, চাঁচল চলে যাও, মালদা চলে যাও, হেন চলে যাও, তেন চলে যাও, মানে হুমকি দেখাচ্ছে।
তাহলে হাসপাতাল কি জন্য এটা?
হ্যাঁ, ওটা তো বলছে হসপিটাল আছে কি কি আছে কেমন করে বলবো? আমরা একটা জনসাধারণ লোক, আমরা কি বলবো, পাবলিক লোক।
বলছি কি নাম আপনার?
আমার নাম নূর মোহাম্মদ, আমার বাড়ি সোনাপুর।
বাড়ি আপনার?
এখানে কি কারণে আজকে বিক্ষোভ করছিলেন এইভাবে?
এই যে বিক্ষোভটা হচ্ছে যে আমাদের এখানে পরিষেবা কোনো কিছুই পাওয়া যায় না। এই পরিষেবা না পাওয়ার কারণেই আমাদের বিক্ষোভ। সমস্যা বলতে কি, ডাক্তার তো মানে বিএমএস তো আসেই না। বিএমএস আসলে পারে হয়তো পরিষেবা আমাদের কিছু পাবো না পাবো, তখন আমরা দেখবো, কিন্তু আমাদের বিএমএসই তো আসে না। বিএমএস এখন কোনো ডাক্তারকে বলতে গেলে আমরা কি করবো? বিএমএস কে কমপ্লেন করবো, বিএমএস কে তো আমরা পাই না যে কমপ্লেন করবো। এখন আসলো তো ওই তো আসলো, এগারো বারোটার সময় আসলো, এই তো ঘুরে ঢুকে গেল অফিসে, হয়তো তিনটে বাজবে কি দুটো বাজবে, ও বেরিয়ে চলে যাবে। বিএমএস থাকে কোথায়? এখানে তো থাকেই না।
এলাকায় তো মন্ত্রী রয়েছে
তাজিমুল তো তাজিমুলের কথাই ছাড়ো, তাজিমুল তো ও ভোট নিয়ে ব্যস্ত, ও ওইদিকেই আছে ব্যস্ত, এই আমাদের হসপিটালে আজ পর্যন্ত আসেনি।
কথা ভাবে না,
আজ ও এখন পর্যন্ত এইদিকে আসে।
চিকিৎসকরা আছে?
চিকিৎসক একটা করে ডাক্তার আছে, চব্বিশ ঘন্টা ডিউটি। সকালে আসলো, ঘুরে সকালে ডিউটি করে চলে গেল। ও রেফারি এখানে ডেলিভারি আসলে তো সাথে সাথে রেফারি, যেহেতু বিএমএস বলে রেখেছে ও হবেই না, বলেই দিয়েছে বিএমএস। হ্যাঁ,
বাইরে চেম্বার নিয়ে ব্যস্ত ডাক্তাররা, ডাক্তাররা চেম্বার নিয়ে ব্যস্ত।
পরিষেবা চাইছে,
পরিষেবা মিলছে এখানে?
কই মিলছে? ওইটার জন্যই তো। একে তো ওই একবারই এসেছিল, ডিএম সাহেব এসেছিল, সেদিন তাজিমুল আসলো, কাউকে ঢুকতে দিল না। তাজিমুল কি বললো, বিএমএস কে দিয়ে পাঠিয়ে দিল। শেষ সীমানা।
কি নাম আপনার?
আমার নাম এমডি মতিউর রহমান।
আজকে বিক্ষোভ করছিলেন, কেন বিক্ষোভ করছিলেন?
এই যে আমাদের বিএম বিএমএস সাহেব শামসিতে থাকে, এখানে হসপিটালে থাকে না। উনি আসে এগারোটা বারোটার দিকে ঢুকলো, হিসাবপত্র নিয়ে নিল, চলে গেল। আর এখানে ডাক্তার অত ই করে না, আসলো ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিল না, এই চিৎকার করিও না, আমি তুমি যা জানো আমি যা জানি তুমি জানো কি? আর এখানে ডাক্তারকে ফোন করলো, এই একটা অমুক ইঞ্জেকশন দিয়ে দাও। এখানে একটা ডাক্তার কি করে চব্বিশ ঘন্টা ডিউটি করে? তার তো শরীর ক্লান্ত আছে, কিন্তু এখানে ডাক্তার দুটো লাগবে, একটা নাইট ডিউটি করবে, একটা দিনে ডিউটি করবে। কিন্তু এখানে ঠিকঠাক পরিষেবা আমরা পাচ্ছি না গো। আমরা যদি একটা ব্যথার ট্যাবলেট দিতে আসতে হলে এক ঘন্টা দাঁড়াতে হয়, আর আমার মতন ছেলেকে যদি এক ঘন্টা দাঁড়াতে হয় তো বাকি লোকগুলো কি করে এখানে? এখানে আমাদের ব্লক হসপিটাল, এটা তো আমাদের ছোট মোটো হসপিটাল নয়, ব্লক হসপিটাল মানে হরিশ্চন্দ্রপুর টু এর লেভেলের হসপিটাল। এই লেভেলে আমরা পাচ্ছি না গো। এই আছে কমেজপুর থেকে নিয়ে এটা ব্লক আছে আমাদের, কিন্তু এখানে ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না গো। আর এখানে কয়েকটা ম্যাডাম ডাক্তার আছে, এরা তো হাত দিয়ে দেখে না, এভাবে হাত দিয়ে ছুঁয়ে দেখবে না পেশেন্টকে। মনে হয় যে ও মনে হয় সিএমএইচ, ও ডাক্তার নয়। এই তো ব্যাপার আমাদের এখানকার।
রেফারি হয়ে যায়।
এখানে রেফার হয়ে যায়, আর এখানে বেশিরভাগ পেশেন্ট মারা যায়। এখানে চিকিৎসার অভাবে বেশিরভাগ ডাক্তার মারা পেশেন্ট মারা যায়। এই এর আগে একটা পেশেন্ট মারা গেছিলো এখানকারই, আমাদের মশলদা বাইরে টুন্ডুর মেয়ে মারা গেছিলো। এখানে চিকিৎসার অভাবে এখানে মারা যায়, বেশিরভাগ পেশেন্ট মারা যায়। এটা আমি এটা মন্ত্রী সাহেবকে আবেদন করব যে মন্ত্রী সাহেব, আপনি ভোট নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু এখানে আমাদের বিশেষ করে ব্লক হসপিটাল, আপনি এই হসপিটালটা একটু গুরুত্বপূর্ণ দিয়ে দেখেন। আর যদি আপনি না দেখেন তো আমরা খালি বারবার ওই অভিষেক ব্যানার্জিকে ফোন করতে পারবো না, ফোন ধরছে না ঠিকঠাক, আর আমরা অত ফোন সম্বন্ধে বুঝিও না।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন।
বলছি হাসপাতাল, বলছি ফের আমার আমার ক্যামেরা না, আমার ক্যামেরা না, আমি জিজ্ঞেস করছি যে আপনি, হ্যাঁ হাসপাতালের ভিতরে আপনিও আছেন? হ্যাঁ, না পারমিশন লাগবে না আমাদের, আমি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। আমি বলছি আপনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে গ্রামবাসীর, যেটা অভিযোগ উঠছে যেটা অভিযোগ উঠছে যে আপনি নাকি হাসপাতালে আসেন। বলছি হাসপাতালে আসছেন না আপনি, বলছি আপনি হাসপাতালে কেন আসছেন না, কেন আসছেন না হাসপাতালে, কেন আসছেন না? আপনাকে প্রশ্ন দেন, কেন আসছেন না, কেন কেন আসছেন না, কেন আসছেন না? বলছি পরিষেবা পাচ্ছে না, বলছি মানুষ পরিষেবা পাচ্ছে না, বলছি কেন না অফিস, না না এখানে আপনার সাথে কথা হবে না। আমি বলছি আপনি, বলছি আপনি আপনি পরিষেবা দিচ্ছেন না কেন, আপনি আসেন না কেন? আপনি বিএমওই আছেন তো, আপনি বিএমওই আছেন তো? না আমি বলছি আপনি বিএমওই আছেন তো? হ্যাঁ বলছি আসেন না কেন সঠিক টাইমে আপনি? এই তো প্রচুর মানুষ অভিযোগ করছে।
একটাও ডিউটি করে না, একদিন আসে না, একদিন আসে না।
সরকারি হসপিটাল
সরকারি কোনো পরিষেবা নাই,
পরিষেবা কোনো পরিষেবা নাই।
সবকে দিয়ে
সরকারি হসপিটাল কোনো পরিষেবা
মশলদার মশলদার মাটি বেকার করেছে, কিছু পরিষ্কার করে না, ফালতু
বেকার করে দিল সব, দুর্নীতি, দুর্নীতি হচ্ছে বেশি, দুর্নীতি দুর্নীতিটা বেশি হয়েছে, কোনো পরিষেবা নাই।
এটা তো কোনো নতুন কথা না। পশ্চিমবাংলায় সব কিছুতে দুর্নীতি ভর্তি। স্বাস্থ্য বলেন, খাদ্য বলেন, রাস্তা বলেন, চাকরি বলেন, সব কিছুতে দুর্নীতি চলছে।
এখানে স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নাই, এখানে শুধু ব্যবস্থা চলছে, স্বাস্থ্যের নামে ব্যবস্থা চলছে। আজকে কোটি কোটি টাকার কোটি কোটি টাকার মেডিসিন ওষুধপত্র দেওয়া হচ্ছে, কিন্তু হাসপাতালে পৌঁছায় না। এটা সম্পূর্ণ তৃণমূল নেতাদের কাটমানিতে চলে যায়। কে যে কোটি কোটি টাকার ওষুধ, চিকিৎসা, মেডিসিন এগুলো আসছে, কোথায় যাচ্ছে এগুলো? এগুলো দেখার তো লোক নাই। আজকে আমাদের এলাকাতে মন্ত্রী সাহেব থাকেন, উনার এলাকা, উনি এখানকার এমএলএ, উনিও তো কমপক্ষে সপ্তাহে একবার গিয়ে পরিদর্শন করবেন, উনিও করেন না। এই জন্য এইগুলো জিনিস হচ্ছে। আজকে কাটমানিতে ভর্তি হয়ে গেছে, এই জন্য সব ওষুধগুলো পাওয়া যাচ্ছে না। আর কি এই পশ্চিমবাংলায় চল কিছু হবে না। এরা পশ্চিমবাংলা থেকে উপর থেকে নিচে অবধি কাটমানিতে ভর্তি আছে। যেখানে কাটমানির সরকার থাকবে সেখানে কোনো স্বাস্থ্য ব্যবস্থা কিছু হবে না। এই সরকার যতদিন থাকবে ততদিন কোনো উন্নত হবে না। এই সরকার গেলেই পশ্চিমবঙ্গের উন্নত উন্নয়ন হবে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আমরা শুনলাম মশালদা আরএইচে অর্থাৎ গ্রামীণ হসপিটালে সাধারণ জনগণ ওখানে বিক্ষোভ দেখিয়েছে। গোটা পশ্চিমবঙ্গে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা কিন্তু দারুণ দিয়েছেন এবং সারা ভারতবর্ষে এক নম্বর স্থান। জানি না কেন মশালদায় জনসাধারণরা বিক্ষোভ দেখালো। সেখানকার মানুষ যদি পরিষেবা না পেয়ে থাকে স্বাস্থ্য পরিষেবা, তাহলে আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব প্রশাসন যেন বিষয়টা খতিয়ে দেখে এবং গ্রামের মানুষ, সাধারণ মানুষ যেন স্বাস্থ্য পরিষেবাটা ভালোভাবে পায়। আমরা এটা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো এবং আমি নিশ্চিত প্রশাসন এটা খতিয়ে দেখে এর ব্যবস্থা নেবে এবং গ্রামের সাধারণ মানুষ পরিষেবা পাবে। ধন্যবাদ। জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।